নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 1/10/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিভিন্ন স্কুলের শিক্ষাকর্মী নিয়োগের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে। আসুন সেই নোটিশ আমরা একটু দেখে নেবো বিস্তারিত কী রয়েছে। তো আবারও বেশ কিছু শিক্ষাকর্মী নিযুক্ত হলেন বা চাকরি পেলেন, তার অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। দেখুন, অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে 5/11/2024-এ 12টার সময় অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। বিভিন্ন ডকুমেন্ট সহ আধার আইডি প্রুফও নিয়ে যেতে হবে। কারা কারা চাকরি পেলেন নন টিচিং স্টাফ হিসেবে নামগুলো একটু দেখে নেন। সব ডিএইচ ডাই ইন হারনেসের মাধ্যমে চাকরিটা পেয়েছেন, অর্থাৎ ফ্যামিলির কেউ চাকরিরত অবস্থায় কেউ মারা গেছেন, তার ভিত্তিতে এই চাকরিটা পেয়েছেন। তো কারা কারা পেয়েছেন দেখতে পাচ্ছেন। আর এখানে মেডিকেল পরীক্ষার ব্যাপারে এখানে ডিটেলসটা দেওয়া রয়েছে, রিল্যাক্সেশন রয়েছে, মেডিকেল ফিটনেস টেস্ট দিতে হবে না, সেই নোটিশ এখানে রয়েছে, দেখে নিতে পারেন। আরও বিস্তারিত কিছু লেখা রয়েছে, আপনারা দেখে নেবেন। এটা একটা নোটিফিকেশান। আর 2 নম্বর আরেকটা নোটিফিকেশান রয়েছে ওই একই ধরনের। দেখুন, এটার অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছিল 29/10/2024-এ 12টার সময়, এটা অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ দুটি নোটিফিকেশান আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই সরি, এটা ভুল বললাম, 29/10/2024-এ এই অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। এটা আমি ভুল বললাম একটু। 29/10/2024-এ অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে দুজনকে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ দুটো নোটিফিকেশান আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।